বেরিয়ে এবার ক্ষোভের মুখে সায়নী ঘোষ। রাস্তা, পানীয় জল নিকাশি তা নিয়ে ক্ষোভ। তৃণমূল প্রার্থীকে ঘিরে এবার বিক্ষোভ এলাকাবাসীদের। জানা যাচ্ছে রাজপুর সোনারপুর পুরসভার 34 নম্বর ওয়ার্ড, সেখানে গিয়েছিলেন আজকে, আর সেখানে গিয়েই ক্ষোভের মুখে পড়তে হলো। রাস্তা নেই, পানীয় জল নেই, ঠিক মতন কিছুই পুরসভার যে স্বাভাবিকভাবে এলাকা হওয়াতেও যে তারা যে এই গোটা ইয়ে থেকে বঞ্চিত, পরিষেবা যে পাচ্ছেন না, সেটাতে একেবারে স্পষ্ট ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় মানুষজন, সেই অঞ্চলের মানুষজন। একবার দেখাই ছবিটাও আপনাদেরকে। সায়নী ঘোষ যখন বেরিয়েছিলেন প্রচার করতে,
ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না, দরকার কি ভোট দেওয়া?
দেখুন হুটখোলা জিপে করে প্রার্থী প্রচার সারতে সারতে যাচ্ছেন, তাও আবার সায়নী ঘোষ, তারকা প্রার্থী তৃণমূল কংগ্রেসের। এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ, যারা এই অঞ্চলের মানুষ, রাজপুর সোনারপুর পুরসভার, সেই মানুষগুলো ক্ষোভ উগরে দিলেন। প্রথমত তো পুরো পরিষেবা থেকেই বঞ্চিত তারা, রাস্তাঘাট, পানীয় জল সহ আরো একাধিক পরিষেবা থেকে তারা বঞ্চিত। তারা বলছেন স্পষ্টতই যে কি করতে ভোট দেব। একেবারে ক্ষোভের মুখে পড়লেন সায়নী ঘোষ।